নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বড়ি দিয়ে পাঁচমিশালি সবজি। এটা খেতে দারুণ লাগে, রুটি কিংবা ভাত আপনারা যেটা ইচ্ছা সেটা দিয়েই খেতে পারেন। এর স্বাদ একবার বানালে ভুলতে পারবেন না। তাহলে দেখুন আমি রেসিপিটা কিভাবে করি। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বড়ি। বড়িগুলোকে নেড়ে ভালো করে ভেজে নেব। তবে খুব কড়া করে বড়ি ভাজবো না, বেশি কড়া করে বড়ি ভাজলে খেতে ভালো লাগবে না। বড়িটাকে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিলাম, আপনারা চাইলে জিরে ফোড়ন দিতে পারেন। দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটাকে একটু নেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আদাটা একটু ভাজা হলে এর মধ্যে আমি এবার দিয়ে দেব হাফ টিস্পুন হিং। এই হিংটা আপনারা অবশ্যই দেবেন, এই হিংটা দিলে রান্নার স্বাদ বেড়ে যায়। এরপর দিয়ে দিলাম একটা কুচানো টমেটো, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে টমেটোটাকে ভেজে নেব। টমেটোটাকে আমি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি যে পাঁচমিশালি সবজি কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন বা পছন্দ মতো কাটবেন। অল্প অল্প করে সবজি দিয়ে আমি একটু করে দিয়ে নেড়ে নেব। আবারও কিছুটা সবজি দিয়ে দিলাম, আবারও একটু নেড়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কয়েক মিনিট আমি ঢাকা দিয়ে রাখব। কয়েক মিনিট পর ঢাকাটা তুলব। দেখুন সবজিটা কতটা কমে গেছে। এটা রান্না করতে করতে আরও কিছুটা কমে যাবে।
এই সময়ের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। দিয়ে ভালো করে নেড়ে সবজিটাকে মিশিয়ে নেব বড়ির সঙ্গে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে দেবেন না। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তবে আপনারা যারা মশলা খান না তারা জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলেও রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে আমি সবজিটাকে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য জল। দেখুন, খুবই সামান্য জল আমি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম লো করে রাখবো, হাই ফ্লেমে করলে তলায় লেগে যাবে। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আরও একটু নাড়ব। বেশ কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে সবশেষে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। দিয়ে আরও একটু নাড়ব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক স্পুন চিনি। চিনিটা দিলে পাঁচমিশালি সবজি খেতে ভালো লাগে, তবে যারা চিনি খান না তারা চিনিটা দেবেন না। এইভাবে আরও একটু নেড়ে সবজিটাকে আমি ধনে পাতার সঙ্গে মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। সবশেষে একটু চেখে দেখলাম সব কিছু ঠিক আছে। আমি এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।